সময় না, আগে
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির কাউখালী যে পাওয়ার স্টেশন, আমাদের পাওয়ার স্টেশনে fire service কাউখালীর পক্ষ থেকে আসছেন। ওনারা এখানে ট্রেনিং দিবেন, অর্থাৎ আমাদেরকে কিভাবে অগ্নি নিরাপক ব্যবস্থা কাজ করে, কোথাও কোনো বিল্ডিংয়ে বা কোনো প্রতিষ্ঠানে যদি আগুন লাগে তখন কিভাবে এটা অগ্নি নিরাপক ব্যবস্থা ওনারা কাজ করেন, সেই বিষয়টা নিয়ে আমাদেরকে এখানে ট্রেনিং দিচ্ছেন।
গ্যাসের আগুন জ্বলবে তখন
এবং আমরা একে একে প্রত্যেকে দেখব যে গ্যাস থেকে আগুন লাগলে মূলত কিভাবে এটা নিভানো হয় আর এটা কিভাবে এর ক্ষতিকর প্রভাবটা কিভাবে বিস্তার লাভ করে, অগ্নিকাণ্ড কিভাবে ধরে, এই বিষয়টা আমরা জানার চেষ্টা করবো ট্রেনিং এর মাধ্যমে।
গ্যাসটা দিকে ঘুরে বাসা বাড়িতে আমরা কিভাবে ব্যবহার করব এবং কিভাবে সাবধানতা অবলম্বন করব, এইগুলো সম্পর্কে সচেতনতা করার জন্য। বিপরীত মুখে
আমি মোহাম্মদ কবির হোসেন, কাউখালী ফায়ার স্টেশন। আমি আপনাদেরকে গ্যাস সিলিন্ডার থেকে আমরা বাসা বাড়িতে সাধারণত গ্যাস সিলিন্ডার আমরা প্রত্যেকের বাড়িতে টুকটাক আমরা ব্যবহার করি, সেখানে অগ্নিপাত হইতে পারে। সেই ক্ষেত্রে আমরা এই আগুন দুর্ঘটনা থেকে আমরা কিভাবে বাঁচতে পারি তার পদ্ধতি দেখাবো।
ঘুরবে, বাতাস হইলে ঘুরবে, সমস্যা না।
আগুনের আগুনের সূচনা লগ্নে যদি আমরা পদ্ধতিটা যদি গ্রহণ করতে পারি, আমরা যদি একটু শিখে নিতে পারি, এটা কাজে লাগবে। সেই জিনিসটা আমরা আজকে দেখাবো।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার ঠিক আছে, সুন্দর করে জ্বলুক জ্বলুক
দেখতে পাচ্ছেন আগুন ধরে গেছে, কিন্তু গ্যাসের যে মেন যে রেগুলেটর, রেগুলেটর থেকে আগুন ছুটতেছে। আর এটা খুব সহজে কিভাবে নিভানো যায় সেই বিষয়টি ওনারা কিন্তু আমাদেরকে
হ্যাঁ, বাতাস একটু ঘুরে।
মনে করো আগুন যখন জ্বলে, এই সূচনা লগ্নে যদি আমরা যদি এখান থেকে আগুনের যে যেখান থেকে আগুন গ্যাসটা বের হইতেছে এর কাছ থেকে মিনিমাম দুই এক থেকে দেড় ইঞ্চি দূরে আগুনটা জ্বলে, সেখানে যদি আমরা এখানে হাতে হাতটা নিয়ে যদি এখানে ধরতে পারি তাহলে
দেখানোর চেষ্টা করবেন।
গ্যাসটা বন্ধ করেন,
আমাদের আগুনটা নিভে যাবে এবং রেগুলেটরটা বন্ধ করে দেবে। বন্ধ করে দিলে আগুনটা আমাদের নিভে যাবে। এই এই হলো মেন বিষয়।
আবার আরেকবার করেন, আবার আরেকবার আরেকবার করেন, বাইরেও করবেন, আরেকবার দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ একটু,
এখান থেকে তাড়াহুড়া করার কিছু নাই।
হুম, ঠিক আছে,
এই
এই জন্য সমস্যা। হ্যাঁ একটু সময় নেন, সময় নেন।
হ্যাঁ দাও।
আগুন দিল।
হ্যাঁ সময় নেন,
আমাদের একজন সহকর্মী জুয়েল রানা, ও কিন্তু এখন বন্ধ করলো, দেখলেন। খুবই সতর্কতার সাথে একটু সাহসিকতা নিয়ে যদি আপনি এগুলো করতে পারেন তাহলে এরকম অনাকাঙ্ক্ষিত যে অগ্নি দুর্ঘটনা, এগুলো থেকে আমরা রক্ষা পেতে পারি।
বারোর মধ্যে রোগ, বারোর মধ্যে রোগ, একটা বালতি
বিশেষ করে বাসা বাড়িগুলোতে, বাসা বাড়িগুলোতে অনেক সময় মহিলারা এগুলো বোঝে না, যার কারণে আসলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেড়ে যায়। তো এই বিষয়গুলো যদি প্রত্যেকেরই জানা থাকে তাহলে বাসা বাড়িতে যে কোনো সময় এই অগ্নি কাণ্ড থেকে নিরাপদ নির্বাপক ব্যবস্থাগুলো সম্পর্কে তারা একটা সম্যক ধারণা পাবে।
দিলাম। আচ্ছা পাইপটা লাগাও, পাইপটা লাগাও। হ্যাঁ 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 হ্যাঁ
এই আমরা মনে করেন এখন আমরা রান্না বান্না করি, তখন তো পাইপ থাকে না।
এখন হচ্ছে
ছবি নাও।
তা পাইপ থাকলে হয় কি, আগুন যখন লাগে পাইপটা কিন্তু পুড়ে আস্তে দৌড়ে চলে, পাইপ কিন্তু আপনার জ্বলে না, পাইপ এরকম আস্তে থাকবে না। এই জন্য আমরা পাইপ ছাড়া দেখাই দিই।
আর পরে
এখন এই যদি পাইপ জ্বলার আগে যদি আমরা যদি বুঝতে পারি যে আগুন লাগছে, সেক্ষেত্রে আমরা কি করবো, পাইপটা এরকম ভাঁজ করে দিব, এরকম ভাঁজ করে দিয়ে অলরেডি আগুনটা নিভে যাবে,
ওইদিকে গ্যাস যত থাকবে গ্যাস গ্যাস শেষ হলে বলে এই আচ্ছা মুখ
ঠিক আছে, নিভে যাবে। আর যদি দেখি যে না পাইপ আসলে জ্বলে ওখানে লেগে গেছে, সেক্ষেত্রে আমরা কি করবো, ওইটাই করবো। এরপরে আমরা আরেকটা পদ্ধতি হইলো, আমাদের কাছে যদি বস্তা থাকে বা কাঁথা যদি থাকে, ওটাকে যদি ভাঁজ করে যদি আমরা এখানে বাড়ি বাড়ি মারতে পারি, এখানে যদি এরকম জোরে বাড়ি মারতে পারি, সেক্ষেত্রে আমাদের নিভে যাবে।
ভিজে কোনো বস্তু মারলেই হবে অটোমেটিক। চলিত হই হুড়োহুড়ি করি, এই কারণে আগুনে আমাদের সমস্যা।
তাই না? না, যখন গ্যাসে আগুন লাগে তখন ঘর থেকে বেরোয় যায় সবাই,
আস্তে
শুধু এটা অক্সিজেন ক্যাটাপ, আর কিছু না, বুঝতে পারছেন?
কিন্তু আগুন তো
ভয় পাওয়ার কিছু নাই।
কিন্তু ওর থেকে দেড় ইঞ্চি বা এক ইঞ্চি ফাঁকা থাকে এইটা যাই
এটার উপরে বস্তা দেওয়া যাবে, কাঁটা দেওয়া যাবে, মানে অক্সিজেনটা কাট আপ করা যায়।
বালতিটা আবার কি এটাকে জাস্ট
যে এখন fire service team কিন্তু আমাদের যে কন্ট্রোল রুম সেটা দেখবে, পর্যবেক্ষণ করবে যে এর ভিতরে কি রকম অবস্থা আছে, অগ্নি নির্বাপক ব্যবস্থা সচল আছে কিনা।
আসো,
আমাদের এই যে ডান পাশে fire extinguisher আছে এবং উপরেও আছে, আমি একটু পরে যাই। হ্যাঁ।
উপজেলা ফেরা
আমাদের উপজেলার সাথে সংযোগ।
ভাগ করা এক দুই।